যাকাতের যারা হকদার। যাকাতের সম্পদ কোথায় ব্যয় করা হবে এ ব্যাপারে ইসলামী শরীয়তের সুনির্দিষ্ট পথনির্দেশ রয়েছে। আল্লাহ তাআলা আল কোরআনে যাকাতের হকদারদের উল্লেখ করে বলেছেন, অর্থ, নিশ্চয়ই সদকা হচ্ছে ফকির ও মিসকিনদের জন্য এবং এতে নিয়োজিত কর্মচারীদের জন্য, আর যাদের অন্তর আকৃষ্ট করতে হয় তাদের জন্য। তা বন্টন করা যায় দাস আজাদ করার ক্ষেত্রে, ঋণগ্রস্তদের মধ্যে, আল্লাহর রাস্তায় এবং মুসাফিরদের মধ্যে। এটি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, আর আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞাময়। সূরা আত-তাওবা আয়াত ৬০। প্রথম প্রকার হল ফকির। ফকির বলা হয় ওই ব্যক্তিকে যার নিজের ও পরিবারের অবশ্য প্রয়োজনীয় বিষয় আশয়ের অভাব রয়েছে, যেমন খাদ্য, পানীয়, কাপড় ও বাসস্থানের অভাব থাকা। এমন ব্যক্তিকে তার নিজের ও তার পরিবারের এক বছরের প্রয়োজন পূরণ হওয়ার মতো zakat podhn করা হবে। আর দ্বিতীয় প্রকার হল মিসকিন। মিসকিন হল এমন ব্যক্তি যার মোট প্রয়োজনের তুলনায় অর্ধেক অথবা অর্ধেকের কিছু বেশি সম্পদ রয়েছে। যেমন এক ব্যক্তির কাছে ১০০ টাকা আছে, কিন্তু তার প্রয়োজন ২০০ টাকার। এমত অবস্থায় তার ও তার পরিবারের প্রয়োজন পূরণ হতে বাকি যা টাকা লাগে তা যাকাত থেকে দেয়া। তৃতীয় প্রকার হল যারা কর্তৃপক্ষের নির্দেশে যাকাত একত্র করেন ও অভাবগ্রস্তদের মাঝে তা বন্টন করেন। চতুর্থ প্রকার হল দ্বীনের জন্য যাদের অন্তর আকৃষ্ট করা উদ্দেশ্য। এরা হল ওইসব ব্যক্তি যারা নিজ গোত্রের সম্মান ও আনুগত্যের পাত্র, যাদেরকে অর্থ দান করলে ইসলাম গ্রহণ করার অথবা মুসলমানদেরকে নির্যাতন করা থেকে বিরত থাকার অথবা তাদের ঈমানে মজবুতি সৃষ্টি হওয়ার অথবা মুসলমানদের কোনো শত্রুর বিরুদ্ধে রুখে দাঁড়াবার আশা করা যায়। এই ধরনের ব্যক্তিদের যে পরিমাণ যাকাত দানে তাদের হৃদয় আকৃষ্ট হবে, সে পরিমাণ যাকাত প্রদান করা হবে। পঞ্চম প্রকার হল দাস ও মুকাতিব, যাতে এদের প্রত্যেকেই স্বাধীন সত্তার অধিকারী হতে পারে এবং সমাজের জন্য একজন কল্যাণকর সদস্যে পরিণত হতে পারে, উপরন্তু পূর্ণাঙ্গরূপে আল্লাহর ইবাদত বন্দেগী চর্চা করতে সক্ষম হয়। মুসলমান যুদ্ধবন্দীরাও এর মধ্যে সামিল। ষষ্ঠ প্রকার হল ঋণগ্রস্ত ব্যক্তি। ঋণগ্রস্ত ব্যক্তি দু প্রকার।
প্রথম প্রকার হল যে নিজের প্রয়োজনে ঋণগ্রস্ত, এমন ব্যক্তি দরিদ্র হলে তাকে জাকাতের টাকা থেকে দেয়া হবে, যাতে সে ঋণের দায় থেকে মুক্ত হতে পারে। আর দ্বিতীয় প্রকার ঋণগ্রস্ত ব্যক্তি হল যে মুসলমানদের দু গ্রুপের মধ্যে সংহতি কায়েমের দরুন ঋণগ্রস্ত হয়ে পড়েছে। এরূপ ব্যক্তি ধনী হলেও তাকে জাকাতের টাকা দেয়া হবে, যাতে সে ঋণ থেকে মুক্ত হতে পারে। সপ্তম প্রকার হল যারা আল্লাহর রাস্তায় জিহাদরত এবং এলায়ে কালিমাতুল্লাহর কাজে নিয়োজিত। এদেরকে আল্লাহর রাস্তায় জিহাদ চালিয়ে যাওয়ার মতো যথেষ্ট পরিমাণ অর্থ জাকাত থেকে দেয়া হবে। ইসলাম প্রচারণামূলক বহু কার্যক্রমও এ খাতের আওতাভুক্ত হবে, যা আল্লাহর রাস্তায় জিহাদ হিসেবে পরিগণিত, বিশেষ করে যদি তা মুসলমানদের সাধারণ দান থেকে যথেষ্ট পরিমাণ অর্থের যোগান দিতে না পারে। অষ্টম প্রকার হল মুসাফির, অর্থাৎ এমন ব্যক্তি যে সফর অবস্থায় নিঃস্ব ও অর্থশূন্য হয়ে পড়েছে। এরূপ ব্যক্তিকে নিজ দেশে পৌঁছে দেওয়ার জন্যে জাকাত থেকে যথেষ্ট পরিমাণ টাকা দেয়া হবে, স্বদেশে সে ধনী হলেও। উপরোল্লেখিত ৮ খাত ব্যতীত অন্য কোনো খাতে জাকাতের টাকা ব্যয় করা শুদ্ধ হবে না, তা ভালো কাজ বলে বিবেচিত হলেও, যেমন মসজিদ, মাদ্রাসা ও হাসপাতাল ইত্যাদির নির্মাণ কাজে জাকাতের অর্থদান। এসব ক্ষেত্রে জাকাত ব্যতীত সাধারণ দানের টাকা ব্যবহার করা যেতে পারে। আলেমগণ এই ব্যাপারেও তাকিদ করেছেন যে জাকাত প্রদানের সময় উল্লেখিত ৮ খাতের সবগুলোকে সামিল করতে হবে তেমন কোনো কথা নেই, বরং ৮ খাতের যে কোনো একটিতে প্রদান করলেই জাকাত আদায় হয়ে যাবে। আর জাকাতের অর্থ ধনী ও উপায়ক্ষম ব্যক্তিদেরকে দেয়া জায়েজ হবে না। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধনী ও উপায়ক্ষম ব্যক্তির জন্য জাকাতে কোনো হিস্সা নেই। অনুরূপভাবে জাকাত দেয়া যাবে না নিজ পূর্ব বংশধারাকে, যেমন পিতা, দাদা। নিজ উত্তর বংশধারাকেও জাকাত দেয়া যাবে না, যেমন নিজ সন্তান ও নাত নাতনি। অনুরূপভাবে নিজ স্ত্রীকেও জাকাত দেয়া বৈধ হবে না, কেননা উল্লেখিত সকলের ব্যয়ভার বহন করা একজন মুসলমানের দায়িত্ব। অনুরূপভাবে অমুসলিম ব্যক্তি যার অন্তর আকৃষ্ট করা উদ্দেশ্য নয়, এমন ব্যক্তিকেও জাকাতের টাকা দেয়া বৈধ হবে না। হাদিসে এসেছে, জাকাত তাদের ধনীদের কাছ থেকে নেওয়া হবে এবং তাদের ফকিরদের কাছে তা ফিরিয়ে দেয়া হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারভুক্ত ব্যক্তিদেরকেও জাকাত দেয়া বৈধ নয়।
এর উদ্দেশ্য তাঁদের সম্মান, শ্রদ্ধা যথাস্থানে বজায় রাখা। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই যাকাত হল মানুষের ময়লা, অতএব তা মুহাম্মদ ও মুহাম্মদের পরিবারের জন্য হালাল নয়।